Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে কিন্তু দারুণ খবর, দারুণ ট্রান্সফার নিউজ আছে আইএসএলে, তো সেই নিয়ে তো খবর হবে, ইস্টবেঙ্গল মোহনবাগান সুপার জায়ান্ট রিলেটেড খবর। এছাড়া কিন্তু আরও একটা খবর, সেটা হচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট আর মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব কি এক আছে? কালকে আইএসএল জেতার পর কিন্তু এটা একটা প্রশ্ন। আইএসএল জেতার পর কিন্তু একটা প্রশ্ন, সেইটা কেন, কি কারণে, আমি কিন্তু তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর সুপার কাপ কিন্তু আবার হাস্যকর পর্যায়ে যাচ্ছে। সুপার কাপ থেকে নাম তুলে নিল চার্চিল ব্রাদার্স। তো সব খবর জানবে, তার আগে বলবো রোজ যেটা বলি, আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো, প্রথমেই কিন্তু আজকে সুপার কাপ, আর সুপার কাপের খবরে কিন্তু চার্চিল ব্রাদার্স নাম তুলে নিল। চার্চিল ব্রাদার্স কিন্তু খেলবে না সুপার কাপ। সুপার কাপ কেন খেলবে না? তারা প্রতিবাদ করেছে, বলেছে যেভাবে সুপার কাপে ড্র হয়েছে তারা খুশি না। তারা বলেছে হিসাব অনুযায়ী লিগ চ্যাম্পিয়ন তারা হয়েছে, কিন্তু লটারি করে তাদেরকে খেলা ফেলা হয়েছে মোহনবাগান সুপার জায়ান্টের সাথে, কিন্তু হিসাব অনুযায়ী খেলা ফেলা পড়ার কথা ছিল চার্চিলের সাথে বেঙ্গালুরু এফসির। তো সেই কারণে তারা কিন্তু নাম প্রত্যাহার করে নিল, সুপার কাপ খেলবে না। মানে এখন হয়তো সুপার কাপ 15 দলের হতে চলেছে, মোহনবাগান সুপার জায়ান্ট ওয়াক ওভার পেতে চলেছে তাদের প্রথম ম্যাচ। মানে বুঝতে পারছো এআইএফএফ এর অপদার্থতারা কোথায় গেছে, যে সুপার কাপের 16টা টিমও ঠিক করে তারা জোগাড় করতে পারছে না, আর আই লিগকে চ্যাম্পিয়ন হলো তার নামও অ্যানাউন্স করতে পারছে না। এটাই হচ্ছে ভারতীয় ফুটবল, আর এভাবেই চলছে ভারতীয় ফুটবল। এবার আসি মেন টপিকে। কি টপিক? মোহনবাগান সুপার জায়ান্ট গতকাল চ্যাম্পিয়ন হয়েছে আইএসএল। চ্যাম্পিয়ন হওয়ার পর বহু বিতর্ক কিন্তু চলছে। বলা হচ্ছে বেঙ্গালুরু এফসিকে একটা জেনুইন পেনাল্টি দেওয়া হয়নি, আর একটা যে পেনাল্টি মোহনবাগান সুপার জায়ান্ট পেয়েছে সেটা না দিলেও রেফারি পারত, কেননা জেসন কামিংসের যেই ব্যাকহিল শটটা ছিল, মানে ব্যাকহিল করেছিল যে বলটা, সেটা গোলমুখে ছিল না এবং চিংলেনসেনা সেখানে পড়ে যাওয়ায় তার হাতে বলটি লাগে। কিন্তু রায়ান উইলিয়ামসের ডাইরেক্ট একটা সেন্টার শুভাশিস বোসের হাতে লাগলো, রেফারি লাইন্সম্যানকেও দেখেনি। এই নিয়ে তো বিতর্ক চলছে। তাছাড়া চারিদিকে কিন্তু ফেসবুকে পোস্ট হচ্ছে এই মরশুমে আইএসএলে মোহনবাগান সুপার জায়ান্ট কত ম্যাচে রেফারির সাহায্য পেয়েছে, যেখানে তাদের বিরুদ্ধে কোনো পেনাল্টি দেওয়া হয়নি। Kerala Blasters match, Bengaluru FC match, Chennaiyin FC match, North East United FC match, East বেঙ্গলের সাথে ম্যাচ, পরপর ম্যাচ যেখানে দেখা যাচ্ছে পরিষ্কার হাতে লাগছে মোহনবাগান ডিফেন্ডারদের, সেখানে কিন্তু পেনাল্টি দেওয়া হচ্ছে না। তো অনেক জায়গা থেকে ট্রোল হচ্ছে যে মোহনবাগান তো বক্সের মধ্যে গোলকিপার ছাড়া বাকিরাও হাতে বল লাগাতে পারে, মোহনবাগানের জন্য অ্যালাউ আছে। আর সেই কারণে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট আইএসএল জিতেছে। যদি রেফারি এই ডিসিশনগুলো দিত তাহলে তারা আইএসএল শিল্ড পেত না, অন্তত 4 থেকে 5 নম্বরে থাকতো, সেই পয়েন্টগুলো যদি তাদের বাদ যেত। তো যাই হোক, চ্যাম্পিয়ন তো চ্যাম্পিয়ন, তো চ্যাম্পিয়নটাই লেখা থাকবে, কিভাবে হয়েছে সেটা কিন্তু আর লোকে মনে রাখবে না। এবার আসি মেন কথায়, মোদ্দা কথা। গতকাল মোহনবাগান সুপার জায়ান্ট চ্যাম্পিয়ন হলো। যখন কাপ দেওয়া হচ্ছে আইএসএল কাপটি, তখন আমরা কি দেখলাম, আইএসএল কাপে শুভাশিস বোসের সাথে মোহনবাগান ক্লাবের মালিক এই মুহূর্তে যিনি, সেই সঞ্জীব গোয়েঙ্কা ট্রফি নিতে উঠলেন মঞ্চে। পৃথিবীর কোথাও এটা হয় কিনা জানি না যে ক্লাব ওনার যাচ্ছে ট্রফি নিতে, খেপের মাঠে হয় বা কলকাতায় যে খেপ টুর্নামেন্টগুলো হয় দেখবে খেলা শেষ হয়ে গেলে হয়তো প্লেয়াররা বেরিয়ে যায় মাঠ থেকে, অনেকের অন্য জায়গায় খেলা থাকে বেরিয়ে যায়, যিনি নাম দিয়েছেন টুর্নামেন্টে তিনি গিয়ে চ্যাম্পিয়ন ট্রফিটা নিচ্ছে। ঠিক ওরকমভাবে কিন্তু গতকাল আমরা দেখলাম মোহনবাগান সুপার জায়ান্টের ওনার তিনি গিয়ে ট্রফি তুলছেন ক্যাপ্টেন শুভাশিস বোসের সাথে। এটা কি মোহনবাগান ক্লাবে আগে কখন হয়েছে? এটা কি মোহনবাগান সুপার জায়ান্ট দেখে কি এই জিনিসটা হলো? মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবে হলে হতো না। 136 বছর প্রাচীন মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব, তারা বহু ট্রফি জিতেছে। ধীরেন্দ্রের আমল, শৈলেন মান্নার আমল থেকে শুরু করে পরবর্তী সময় টুটু বোস, রঞ্জন মিত্ররা ক্লাব চালিয়েছে, একাধিক ট্রফি জিতেছে। ভারত সেরা হয়েছে, ফেডারেশন কাপ, জাতীয় league, I league, Durand cup, Rovers cup, IFA shield, Kolkata league সব জিতেছে। কখনো কি দেখেছেন যে মোহনবাগানে ধীরেন্দ্র গিয়ে ট্রফি নিচ্ছে? কখনো কি দেখেছেন শৈলেন মান্না উঠে ট্রফি নিচ্ছে, চুনি গোস্বামী ক্লাব অফিসিয়াল হয়ে ট্রফি নিচ্ছে, বা অঞ্জন মিত্র, টুটু বসু? টুটু বসু তো একটা সময় মোহনবাগান ক্লাবকে প্রচুর টেনেছেন, প্রচুর। প্রথম বিদেশি এনে চিমাকে সই করানো থেকে শুরু করে ক্লাবের স্পন্সরহীন অবস্থায় থাকার সময় টুটু বসু নিজে ইনভেস্ট করেছেন, করে মোহনবাগানকে I league জিতিয়েছেন, একাধিক ট্রফি জিতিয়েছেন। কিন্তু কখনো তিনি মঞ্চে উঠে ট্রফি নিয়েছেন? কখনো কিন্তু তিনি ফুটবলারদের সাথে উঠে ট্রফি নেননি। আমরা সারা বিশ্বে মোহনবাগান বাদ দিলাম, গত মরশুমে আমরা সুপার কাপ জিতল ইস্ট বেঙ্গল। ইমামির কোনো যে ম্যানেজমেন্ট আছে ইমামির, তাদের কাউকে আমরা দেখেছি ট্রফি নিতে? তারা মঞ্চে উঠেছিল? কেউ ওঠেনি। ইস্টবেঙ্গলের কোনো কর্মকর্তা উঠেছিল? কেউ ওঠেনি। কোচ, প্লেয়ার, ক্যাপ্টেনরা মিলে কিন্তু ট্রফি নিয়েছে। এটা হচ্ছে জনগণের ক্লাব, ব্যক্তিগত কারুর ক্লাব না যে আমি ক্লাবকে ইনভেস্ট করছি দেখে আমি ট্রফি নিতে উঠে গেলাম। সারা পৃথিবীতেই কিন্তু এটা আছে, ইনভেস্টার। ম্যানচেস্টার ইউনাইটেড থেকে শুরু করে Real Madrid, Arsenal, Bayern Munich, Barcelona, এরা একাধিক ট্রফি যেতে আমি কখনো দেখিনি রিয়াল মাদ্রিদ লা লিগা চ্যাম্পিয়ন হয়েছে কি চ্যাম্পিয়ন্স লিগ চ্যাম্পিয়ন হয়েছে, তাদের মালিক এসে ট্রফি নিচ্ছে ক্যাপ্টেনের সাথে। আমরা দেখেছি কোচকে, ক্যাপ্টেনকে ট্রফি ধরতে বা টিমের ফুটবলারদেরকে ট্রফি নিতে, আর যারা টিমের সাথে থাকে সেই সাপোর্টিং স্টাফেদের ট্রফি ধরতে দেখেছি আমরা। সাফ কাপে ভারত চ্যাম্পিয়ন হওয়ার পর কোচ ইগোর স্টিমাচ যে টিমের যে সাপোর্টিং স্টাফ ছিল তাকে ট্রফি দিয়েছে উৎসাহ দেওয়ার জন্য, টিমের টিম স্পিরিট বাড়ানোর জন্য। কিন্তু আমাদের ফেডারেশন সভাপতি এসে কি ট্রফি তুলেছিল? তোলেনি। আজকে দেখলাম একটা জনগণের ক্লাব বলে যেটাকে মোহনবাগান, সে মোহনবাগান ট্রফি নিচ্ছে কে? যে নি ক্লাবের মালিক হয়ে এসেছেন এই মুহূর্তে ইনভেস্টার, সে উঠে ট্রফি নিচ্ছে। আদৌ কি মোহনবাগানটা কি সে মোহনবাগান আছে, নাকি ক্লাবটা সত্যিকারে বিক্রি হয়ে গেছে? এটা বলছিল যে লাইসেন্সিং ক্লাব আইএসএল এ খেলছে। মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের 136 বছর ইতিহাসে তো আজ পর্যন্ত মোহনবাগানের কোনো কর্মকর্তা মঞ্চে উঠে ট্রফি নিতে দেখিনি। বিগত দিনে হয়েছে কিনা সেটাও জানি না। তো এটা কেন হলো? সত্যি বলতে কি মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবটা আছে, নাকি এটা অন্য কোনো মালিকানাধীন ক্লাব হয়ে গেছে? তিনি ট্রফি নেবেন? সমর্থকদের সাথে কি খেলা করা হচ্ছে যে এখন বুঝিয়ে দেওয়া হচ্ছে এটা মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব আর মোহনবাগান সুপার জায়ান্ট আলাদা? তাহলে তো টুটু বসুও ট্রফি নিতে পারতো উঠে, বা অঞ্জন মিত্ররা ট্রফি নিতে পারতো। আদৌ কি এই মুহূর্তে যারা মোহনবাগান ক্লাবটা চালাচ্ছেন, ডিডি থেকে শুরু করে টুম্পাইদা যে যে আছে, তাদের কি কোনো দাম আছে? তারা মুখে খালি প্রেসের সামনে লেকচার মেরে ইস্টবেঙ্গলকে ছোট করছেন, গালাগালি করছে। আদৌ কি তাদের কোনো দাম আছে? তারা মঞ্চে ওঠার জায়গাটা পেলো না কেন? তারা ট্রফি ধরার জায়গাটা পেলো না কেন? আরেকটা কথা, ইস্টবেঙ্গলকে দেখেছি সুপার কাপ জিতে সোজা এয়ারপোর্ট থেকে কিন্তু ট্রফিটা ইস্টবেঙ্গল ক্লাবে এসেছিল। আইএসএল শিল্ড কবে আসবে কে জানে, মালিক কবে ঘোষণা করবে আইএসএল শিল্ড আর আইএসএল কাপ কবে মোহনবাগান ক্লাবে আসবে, তারপরে মোহনবাগান সমর্থকরা আনন্দ করবে। সত্যি বিচিত্র বিচিত্র এই ক্লাব। সেলুকাস একটা কথা বলেছিল না যে সত্যি বিচিত্র এই দেশ, ঠিক সেরকমই কিন্তু এই মুহূর্তে মোহনবাগান ক্লাবকে সেলুকাসের ভাষাতেই কিন্তু বলতে হয়, সত্যি বিচিত্র এই ক্লাব, আর কিছু বলার নেই। এবার বাকিটা তোমরা কিন্তু কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই জানিও। এবার আসি একটু দল বদলের খবরে। আর দল বদলে কিন্তু শুরু হতে আর বেশি সময় নেই, এরই মধ্যে কিন্তু শোনা যাচ্ছে নামদারি এফসি গোলকিপার, I league খেলা জসপ্রীত সিং, এই গোলকিপারকে কিন্তু নিজেদের দলে সই করাতে চলেছে আইএসএল এর দল পাঞ্জাব এফসি। এবং আসন্ন মরশুমে কিন্তু আমরা পাঞ্জাব এফসি জার্সি গায়ে দেখতে পারি এই নামদারি এফসি গোলকিপার জসপ্রীত সিংকে। এবারে চলে আসি রোশন সিং। রোশন সিংকে নিয়ে কিন্তু অনেক কথা হচ্ছে। আর এই মুহূর্তে কিন্তু রোশন সিং বলা যায় মোহনবাগান সুপার জায়ান্টের ফুটবলার হয়ে গেছে বেঙ্গালুরু এফসি থেকে। এবং যা শোনা যাচ্ছে রোশন সিং কিন্তু 4 বছরের চুক্তিতে মোহনবাগান সুপার জায়ান্টে সই করে দিয়েছেন।
এইটা কিন্তু এই মুহূর্তে লেটেস্ট আপডেট। রোশন সিং মোহনবাগান সুপার জায়ান্টের 4 বছরের চুক্তিতে আসছেন। আর নুনো রেইস, মোহনবাগান সুপার জায়ান্টের এই ফুটবলার এই মরশুমে সই করার পর কিন্তু কোনো ম্যাচ খেলার সুযোগ পায়নি, ডিফেন্ডার পর্তুগালের। তো শোনা যাচ্ছে নুনো রেইস কিন্তু এবারে সুপার কাপে খেলবেন এবং গ্রেগ স্টুয়ার্টকে কিন্তু রেজিস্ট্রেশন করানো হচ্ছে না, আনরেজিস্টার্ড করা হচ্ছে এবং গ্রেগ স্টুয়ার্টের জায়গায় কিন্তু সুপার কাপে খেলবেন নুনো রেইস। জন টোরাল, 30 বছর বয়সী এই মিডফিল্ডার, এ মরশুমে মুম্বাই সিটি এফসি তাকে সই করিয়েছিল নিজেদের দলে এবং 2 বছরের কন্ট্রাক্টে, এখনও একটি বছর কন্ট্রাক্ট আছে কিন্তু তার সাথে, কিন্তু শোনা যাচ্ছে কন্ট্রাক্ট টার্মিনেট করতে চলেছে মুম্বাই সিটি এফসি জন টোরালের সাথে। একই চোট, তার উপর তার পারফরমেন্স কিন্তু আহামরি ছিল না, আর সেই কারণে কিন্তু তাকে আর দলে রাখতে চাইছে না মুম্বাই সিটি এফসি ম্যানেজমেন্ট এবং জন টোরালকে ছেড়ে দেওয়া হচ্ছে। মোহামেডান স্পোর্টিংয়ের উইঙ্গার অ্যালেক্সিস গোমেজ, আর্জেন্টিনাইন ফুটবলার, কিন্তু শোনা যাচ্ছে বেতন না পেয়ে মোহামেডানের সাথে কিন্তু কন্ট্রাক্ট টার্মিনেট করে দিয়েছে এবং তাকে কিন্তু আসন্ন মরশুমের জন্য ভারতের আইএসএল এর দুটি ক্লাব কিন্তু নিজেদের দলে নিতে চাইছে। একটি কিন্তু মুম্বাই সিটি এফসি আর অপরটি হলো নর্থ ইস্ট ইউনাইটেড। এখন দেখার যে অ্যালেক্সিস গোমেজ আসন্ন মরশুমে মুম্বাই সিটি এফসি না নর্থ ইস্ট ইউনাইটেড কোন দলে সই করেন। জিতেন এমএসকে নিয়ে কিন্তু অনেক কথা শোনা গেছিলো। এ মরশুমে কিন্তু আইএসএল এ দারুণ ফুটবল খেলেছে নর্থ ইস্ট ইউনাইটেড এই ফুটবলারটি এবং তার সাথে কন্ট্রাক্টও শেষ হয়ে যাচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেডের এবং একাধিক ক্লাবের নাম তার নামের সাথে কিন্তু জড়িয়ে ছিল আইএসএল এ। কিন্তু এই মুহূর্তের খবর নর্থ ইস্ট ইউনাইটেড তিনি থেকে যেতে চলেছেন এবং নর্থ ইস্ট ইউনাইটেডের সাথে কিন্তু জিতেন এমএসের প্রায় 90% কথাবার্তা পাকা হয়ে গেছে এবং আসন্ন মরশুমে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেডই থাকতে চলেছেন জিতেন এমএস। মরক্কান ফুটবলার আদনানে বেন্টাংনা, এই ফুটবলারটির সাথে কিন্তু এই মুহূর্তে একটা আইএসএলে আসার সম্ভাবনা দেখা দিয়েছে এবং যা শোনা যাচ্ছে এই ফুটবলারটিকে কিন্তু এফসি গোয়া এবং চেন্নাইন এফসি দুটি দলই কিন্তু নিজের দলে সই করাতে চাইছে। এই ফুটবলারটি মূলত ডিফেন্সিভ মিডফিল্ডার এবং মরক্কোর টপ ডিভিশন লিগে খেলে থাকে। তো এখন দেখার যে এই দুই ক্লাবের মধ্যে কে এই আদনানেকে আসন্ন মরশুমে সই করায় নাকি আদনানে মরক্কোতেই থেকে যাবে, সেটা কিন্তু আর কয়েকটা দিন গেলেই পরিষ্কার হয়ে যাবে। পিভি বিষ্ণু, ইস্টবেঙ্গলের এই ফুটবলার এই মরশুমে কিন্তু দুরন্ত ছন্দে ছিলেন এবং নিজেকে কিন্তু প্রমাণ করে প্রথম দলে জায়গা করে নিয়েছে ইস্টবেঙ্গলে এবং 7টি অ্যাসিস্ট ছিল এবং গোলও করেছেন তিনি। তো এই ফুটবলারটিকে কিন্তু ইস্টবেঙ্গল থেকে ছিনিয়ে নিতে চাইছে মুম্বাই সিটি এফসি এবং তার জন্য কিন্তু বড় একটা ট্রান্সফার ফি দিতেও রাজি আছে মুম্বাই সিটি এফসি। আর এই কদিন মাঝখানে শোনা গেছিলো যে মুম্বাই সিটি এফসি ইন্টারেস্ট দেখাচ্ছে পিভি বিষ্ণুর উপর এবং এখন যা খবর তাতে বিক্রম প্রতাপ সিং হয়তো মুম্বাই সিটি এফসি ছাড়তে পারে এবং তার জায়গায় পিভি বিষ্ণুকে নেওয়ার জন্য ঝাঁপিয়েছে মুম্বাই সিটি এফসি। তো এখন দেখার যে ইস্টবেঙ্গল তাকে ছাড়ে কিনা। তবে ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজোর কিন্তু লিস্টের মধ্যে পিভি বিষ্ণু আছে এবং ইস্টবেঙ্গল সমর্থকদের অন্তরেও কিন্তু পিভি বিষ্ণু জায়গা করে নিয়েছে। তো এখন ইস্টবেঙ্গল যদি পিভি বিষ্ণুকে ছাড়ে সেটা আমার নিজের মনে হয় যে ভুল হবে।
তো সেটা কিন্তু আর কটা দিন গেলে পরিষ্কার হয়ে যাবে পিভি বিষ্ণু ইস্টবেঙ্গলে থাকছে কিনা, কারণ ইস্টবেঙ্গলের সাথে পিভি বিষ্ণুর আরও একটা মরশুম কিন্তু চুক্তি আছে। আদিল তাহিব, 24 বছর বয়সী এই ডিফেন্ডার কিন্তু মরক্কোর টপ ডিভিশন লিগে আরএস বেনকানের হয়ে ফুটবল খেলেন। তো এই ফুটবলারটিকে কিন্তু নিতে চাইছে ইস্টবেঙ্গল, কারণ ইস্টবেঙ্গলের ডিফেন্স লাইন নিয়ে একটা সমস্যা আছে এবং আসন্ন মরশুমের জন্য কিন্তু এই প্লেয়ারটিকে কিন্তু টার্গেট করেছে বলে শোনা যাচ্ছে ইস্টবেঙ্গল। ইস্টবেঙ্গল ছাড়াও কিন্তু এই ফুটবলারটির পেছনে ইন্টারেস্ট দেখাচ্ছে কেরালা ব্লাস্টার্স এবং নর্থ ইস্ট ইউনাইটেড। তো এখন দেখা যে ইস্টবেঙ্গলের যে ডিফেন্স লাইনের সমস্যা আছে, সেই ডিফেন্স লাইনের সমস্যা কাটানোর জন্যে আসন্ন মরশুমে আদিল তাইফকে নিজেদের দলে সই করায় কিনা, নাকি আদিল তাইফ আইএসএলের অন্য কোনো দলে যাবে। তো এই ফুটবলারটিকে পেলে মনে হয় ভালোই হবে, কেননা এখনও পর্যন্ত মরক্কো যেই সকল ফুটবলার আইএসএল মঞ্চে এসে ফুটবল খেলেছেন সকলেই কিন্তু খুব ভালো পারফরমেন্স করেছে এবং নিজেদের নামের প্রতি সুবিচার করেছে। তো এখন অনেক ক্লাবই চাইছে আইএসএলের যারা মরক্কো থেকে ফুটবলার নিয়ে এসে নিজের দলে সই করাতে, যেহেতু মরক্কোর ফুটবলারদের পারফরমেন্স খুবই ভালো, তো সেই কারণে কিন্তু নিজের দলে সই করতে চাইছে। আলাদিন আজারেকে দেখেছি, নোয়া সাদুইকে দেখেছি, তো এই ধরনের ফুটবলাররা যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে। তো এখন দেখার বিষয় হচ্ছে ইস্টবেঙ্গল এই ফুটবলারটিকে আসন্ন মরশুমে নিজেদের দলে সই করাতে পারে না অন্য কোনো দল সই করা, সেটা কিন্তু আর কয়েকটা দিন গেলেই পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, এখনকার মতন এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।